হ্যালো, আমি মরিয়ম। আমার আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ, আপনাদের মাঝে আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, রান্না ভিডিও। আপনাদের কাছে আমরা রান্না ভিডিও দেব। আজকে আমরা কফি বানিয়ে খাবো। আজকে প্রচন্ড শীত পড়েছে, এদিকে অনেক শীত। শীতের কারণে আমরা শীতের কাপড় খুলতে পারি না, এজন্য আমরা আজকে কফি বানিয়ে খাবো। আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা সবাই দেখতে থাকেন। তুমি কি খাবা? এটাকে জিগাও কি খাবে এটাই? এটা সোনা কি খাবে? আজকে মনা কোথায় গেছে? মনা তো আজকে আসে নাই। মনা মনে হয় বাড়িতে রয়েছে।
এই দেখো মানা আমার সাথে ও সোনা,
এটা সোনা, এটা সোনা। হ্যাঁ, দেখি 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 সোনাকে দেখাও। কি খাবা তুমি সোনা? কফি খাবে, কফি।
কফি খাবে? ঠিক আছে দিব।
ঠিক আছে ঠিক আছে, আমরা কফি বানাবো আজকে। আমরা এখন কফি বানাবো, আপনারা সবাই দেখতে থাকেন। এই তো কফি, আমরা এখন এই কফিটা বানাবো।
কি লাগে?
কফি বানিয়ে বিস্কিট দিয়ে খাবো। এখন এই তো পাতিল, পাতিলটা বসাই দিয়েছি। পাতিলে বস চাটা ইটা পাতিলটা গরম করব, পানিটা, তারপর আমরা কফিটা দিয়ে খাবো। এই তো আমরা ঝালটা ধরিয়ে দিয়েছি, এখন পানিটা গরম হচ্ছে। তো পানিটা গরম হয়ে গেছে, হালকা হালকা, প্রচন্ড গরম হচ্ছে, পানিটা গরম হচ্ছে।
এই চামচে কি করবো?
তারপরে কফিটা হবে।
চামচে কি করবো?
চামচ দিয়ে কফিটা নাড়াচাড়া দিয়ে খাবা।
চামচে ও
এই তো জালটা জ্বলতেছে অনেক সুন্দর, জালটা অনেক সুন্দর জ্বলতেছে।
কবিতা হোক, এতক্ষণ তোমাদের আমি ছড়া শোনাই।
কি ছড়া শোনাবা
হম, কি ছড়া? আবার ওই যে আই ছেলে মেয়ে, আই ছেলেলা আই ছেল আই মেয়েলা ফুল ফুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার দেশে আম কুলাতে সুখ, পাখা জামের মধুর রসে রঙিন গলে মুখ।
বলো? আই মেয়েরা ফুল তুলিতে যাই।
আমাদের পানিটা গরম হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের পানিটা গরম হয়ে গেছে। এত গরম তুমি খাইতে পারবা না, তার জন্য কুসুম কুসুম গরম করলাম। এখন মরিয়ম কফি খাবে, আপনারা সবাই দেখেন।
ও কফি আমি ঢেলে নিলাম।
হ্যাঁ, কফিটা ঢেলে নেওয়া হয়েছে। এখন এখন পানি দিবে। এই তো কফিটা প্রায় রেডি। আরো গোটা দাও, আরো গোটা দাও চামচে সুন্দর করে, পরে না যেন, সুন্দর করে গুটো। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। আরো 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 গুটো দাও, আমি করে দিই তোমাকে সুন্দর করে।
কফিটার কালার অনেক সুন্দর এসেছে,
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। তোমার তুমি তো অনেক সুন্দর কফি বানাতে পারো। হ্যাঁ
আমি বিস্কুটটা ছিলে নিই।
ঠিক আছে, ছিল। এখন কফিটা খাইয়ে বলো কেমন হয়েছে।
হুম, অনেক টেস্ট।
অনেক টেস্টি হয়েছে না? ইয়ামি ইয়ামি।
এখন মনে হয়
এখন মনা খাক, খাও খাও। এ অনেক সুন্দর, মজা মজা মজা। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, অনেক সুন্দর হয়েছে বলতেছে। বিস্কিট দিয়ে খাও,
কি মজা।
মজা হয়েছে না?
হ্যাঁ,
খাও খাও, বিস্কিট দিয়ে খাও। শীতের মধ্যে কফি অনেক ভালো, আপনারা সবাই কফি বানিয়ে খাবেন।
হুম,
ইয়ামি ইয়ামি,
আমি
অনেক টেস্টি হয়েছে না? টেস্ট হয়েছে।
হুম অনেক টেস্ট।
তুমি তো অনেক সুন্দর বানাতে পারো।
হ্যাঁ, তুমি তো খাওয়াই
ঠিক আছে,
তোমাকে একটু মুছে দিই, হয়েছে। হুম
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। দেখছো, বললো অনেক সুন্দর হয়েছে না?
হুম হুম
অনেক টেস্ট হয়েছে, ভালো লাগলো। আজকের মতো আমাদের এখানে আজকের রান্না শেষ। আবার কালকে আপনাদের সাথে দেখা হবে।
না, ভিডিও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টাটা টাটা।
কালকে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।